গাঙ্গুলি বাড়ির বড় ছেলে আয়ুষ্মান কুসুমকে সিঁদুর পরিয়ে মহাবিবাহ সম্পন্ন করলো। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কুসুম সিরিয়ালের একটা নতুন প্রোমো ড্রপ হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি এ যেন এক স্বপ্নের পথ চলা। যে স্বপ্নটা মানুষ ঘুমিয়ে দেখে সে স্বপ্নটাই যেন আজকে বাস্তবে রূপান্তরিত হয়েছে। এখানে কিন্তু আমরা কুসুমের স্বপ্নের কথা বলছি। কুসুম যেন এক স্বপ্নের দেশে পৌঁছে গেছে। কুসুম বিয়ের সাজে রেডি হয়ে আছে, আর ওদিকে আয়ুষ্মানকেও বর বেশে সাজানো হয়েছে। কুসুম আর আয়ুষ্মান সাত পাকে ঘুরছে, এ যেন জন্ম জন্মান্তরের পাশে থাকার প্রতিশ্রুতি, যেখানে মালাবদল, শুভদৃষ্টি সমস্ত কিছু হয়। আর বিয়ের যেটা সবচেয়ে বড় প্রাপ্তি সিঁদুর দান, সেটাও হয়। আয়ুষ্মান কুসুমকে সিঁদুর পরিয়ে দেয়, আর ঠিক তখনই কারেন্টটা চলে যায়, চারিদিক অন্ধকার হয়ে যায়। আর ঠিক তখনই আয়ুষ্মান উঠে দাঁড়ায়, আর উঠে দাঁড়িয়ে কুসুমকে বলতে থাকে, দারুণ অভিনয় করেছো কুসুম, প্রজেক্টটা দারুণ হবে মনে হচ্ছে। আয়ুষ্মান উঠে চলে যাওয়ার পরেই কুসুমের সিঁদুর, শাঁখা এই সমস্ত কিছু খোলার জন্য দু চারজন স্টাফ চলে আসে। কুসুমের সব সাজ ওরা খুলে তো নেয়, কিন্তু যেই টিস্যু পেপার দিয়ে সিঁদুরটা মুছতে যাবে সঙ্গে সঙ্গে কুসুম হাত ধরে নেয় তার, বলতে থাকে, এই সিঁদুর আমি কখনোই মুছতে দেব না, আমি এই সিঁদুর কখনোই মুছবো না, কাউকে মুছতেও দেব না। আসলে কুসুম এই অভিনয়ের বিয়েটাকে আসল বিয়ে বলে ভেবে নিয়েছে, এই সিঁদুরটাকে আসল সিঁদুর পরানো বলে ভেবে নিয়েছে। এই কথাটা ইন্দ্রাণী গাঙ্গুলি আগেই ভেবেছিল, আর আজকে সেটাই সত্যি হয়ে গেল কুসুমের সাথে। এবার যে কি হবে সেটা ভগবানই জানে। কুসুমকে কখনোই আয়ুষ্মানের বউ হিসাবে মেনে নেবে না ইন্দ্রাণী গাঙ্গুলি। তোমাদের এই বিয়ে নিয়ে কী মতামত সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।